HSC 2025 শিক্ষার্থীর জন্য আজকে আমরা আলোচনা করবো যে সাজেশন, সেটা হচ্ছে বাংলা সেকেন্ড পেপার 3 নং প্রশ্ন, সেটা হচ্ছে বাংলা শব্দ নিয়ে। অর্থাৎ 3 নং প্রশ্ন আসে বাংলা শব্দ নিয়ে প্রশ্ন আসে। এখানে দুইটা প্রশ্ন আসে, ক অথবা খ, যে কোনো একটা প্রশ্ন উত্তর দিতে হয়। তো আগে বলে রাখি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট এবং সাজেশন জানাবো এবং পরীক্ষা পরবর্তীতে অ্যাডমিশন টেস্টের জন্য আমরা আর্টসের থেকে অ্যাডমিশন টেস্টের জন্য সকল সুযোগ সুবিধা এখান থেকে আপনারা পাবেন। তো দেখা যায় এখানে আপনি খেয়াল করে দেখেন যে বাংলা মানে সেকেন্ড পেপারে 3 নং প্রশ্নের ক্ষেত্রে দুইটা প্রশ্ন আসে, 3 নং প্রশ্নের মধ্যে ক অথবা খ অথবা দিয়ে আসে। তো আমরা যদি খেয়াল করে দেখি যে প্রশ্নগুলো মানে ইম্পর্টেন্ট বেশি, সেটা হচ্ছে আমরা যদি খেয়াল করি সেটা আসে যে ব্যাকরণিক শব্দ শ্রেণী বলতে কী বুঝো বা কত প্রকার ও কী কী উদাহরণ সহ, অথবা দেখা যায় প্রশ্নটা এইভাবে আসে যে বাংলা ভাষার শব্দ শ্রেণীকে কয়টি ভাগে ভাগ করছে উদাহরণ সহ লেখা হয় যে এই প্রশ্নটা আসে, অথবা উদাহরণ সহ দেখা যায় যে পদের মানে বিশেষ্য পদের শ্রেণী বিভাগ সেটা আসে, অথবা এই আমরা যে দাগানো আছে এগুলো শুধু, বাকিগুলো কিন্তু নাই, কারণ আমরা শর্ট সাজেশন যেহেতু আমরা জানি যে HSC 2025 শিক্ষার্থীরা শর্ট সাজেশনের আওতায় আছে। তো আরেকটা প্রশ্ন আছে এখানে বাংলা ক্রিয়াপদের শ্রেণী বিভাগ দেওয়া আছে, এটা দেওয়া আছে, অথবা দেখা যায় যে প্রশ্নটা সবচেয়ে বেশি 100% মানে কমন থাকবেই, সেটা হচ্ছে আবেগ শব্দ কাকে বলে আর উদাহরণসহ বুঝিয়ে দেওয়ার জন্য এই প্রশ্নটা কমন থাকবে। তো আমরা যদি খেয়াল করে দেখি যে এই যেহেতু প্রশ্ন আসে 3 নং প্রশ্নে, মানে দুইটা প্রশ্ন আসে 3 নংয়ে ক এবং খ, যে কোনো একটা দিতে হয়, হয় প্রশ্ন দিতে হবে, না হলে আমাদেরকে দেখা যাবে যে শব্দগুলো আলাদা করে চিহ্নিত করতে হয়। তো যেহেতু প্রশ্নটা সবচেয়ে ভালো, তো এই কারণে আমি বলতে পারি যে যদি আমরা যে এই চারটা বা তিন চারটা প্রশ্ন যদি শিখি তাহলে একটা প্রশ্ন 3 নংয়ে কমন পড়বেই। যেমন ব্যাকরণিক শব্দ শ্রেণী এটা যদি শিখি, অথবা উদাহরণসহ বিশেষ্য পদের শ্রেণী বিভাগ যেগুলো দাগ দেওয়া আছে এগুলো, বাকিগুলো আমাদের দরকার নাই। বাংলা ক্রিয়াপদের মানে শ্রেণী বিভাগ এটা, অথবা দেখা যায় যে আবেগ শব্দ কাকে বলে উদাহরণ শব্দ। সবচেয়ে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আবেগ প্রশ্নটাই বেশি আসে এবং এটাই সবচেয়ে বেশি রিপিট আসে, তো এটা আসার সম্ভাবনা 100% ধরে রাখেন। তো এই প্রশ্নটা যদি আপনি শিখে ফেলেন তাহলে আপনি 3 নং থেকে এটাই যথেষ্ট, আর আমাদের অথবা দরকার নাই। অথবা হচ্ছে কি এরকম যে আপনার মানে এখানে প্রশ্নগুলো দেওয়া থাকবে এবং নিচে আন্ডারলাইন দেওয়া থাকবে, বলবে যে এই এখান থেকে এই শব্দটা এটা কোন ধরনের শব্দ, এটা কি বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া নাকি অনুসর্গ, এটা আমাকে বলার জন্য মানে চিহ্নিত করতে হয়। যেমন এখানে দেওয়া আছে যেমন দুঃখ বিনা, এখানে বিনা শব্দটা কি অনুসর্গ, অথবা দেখা যায় রবীন্দ্রনাথ, এখানে রবীন্দ্রনাথ কোন শব্দ, সেটা হচ্ছে বিশেষ্য শব্দ। এরকম আমাদেরকে চিহ্নিত করতে হবে যে দিতে হবে। তো দেখা যায় এই ক্ষেত্রে আমাদের প্রশ্নগুলোর ক্ষেত্রে অনেক ভালো, অনেক সময় দেখা যায় এরকমভাবে দেওয়া থাকে যে নিচে অনুচ্ছেদ থেকে 5টি বিশেষণ পদ চিহ্নিত করো, তো এভাবে আমাদেরকে দিতে হয়। তো এখান থেকে ঝামেলা বেশি হতে পারে, কারণ দেখা যায় অনেক সময় দেখা যায় এখান থেকে শব্দগুলো আমরা নাও চিনতে পারি, কারণ আর কিন্তু এদিকে আমরা যদি প্রশ্ন শিখি তাহলে 100% শিওর থাকেন যে একটা প্রশ্ন অবশ্যই আসবেই পরীক্ষায়। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা অ্যাডমিশন টেস্টেরও আমরা আর্টসের থেকে মানে সকল ধরনের সুযোগ সুবিধা আপনার দিয়ে থাকি, আর তাছাড়া পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট এবং সাজেশন আপনারা পেয়ে যাবেন।